আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব জমির ফসল চুক্তিনামার দুইটি আইনসম্মত পদ্ধতি নিয়ে। তো চলুন দেখে নেই কি কি পদ্ধতিতে জমির ফসল চুক্তিনামা তৈরি করা হয়। ফসল চুক্তিনামা কি? ফসল চুক্তিনামা হলো জমির মালিক ও কৃষকের মধ্যে একটি লিখিত চুক্তি, যার মাধ্যমে উল্লেখ থাকবে ফসল উৎপাদনের পর তা কিভাবে বন্টন করা হবে এমন কিছু শর্তাবলী। অন্যদিকে যিনি ফসলের বিনিময়ে টাকা গ্রহণ করবেন এবং কি পরিমাণে ফসলের ভাগ প্রদান করবেন তা নির্দিষ্ট করে স্ট্যাম্প পেপারে লিখিত চুক্তিনামা সম্পাদন করতে হবে। ফসল চুক্তিনামার দুইটি পদ্ধতি। প্রথমত হলো আপনার জমি অন্য কাউকে দিয়ে চাষ করাচ্ছেন অথবা অন্যের জমি আপনি নিজে চাষ করছেন, এবং দ্বিতীয়টি হলো আপনি কাউকে টাকা দিয়েছেন, তার জমির অর্জিত ফসল বাবদ সেখান থেকে টাকার বিনিময়ে নির্দিষ্ট পরিমাণ ফসল আপনাকে দেওয়া হবে। একটি ফসল চুক্তিনামা সম্পাদন করা কেন জরুরি? ভবিষ্যতে উভয় পক্ষের মধ্যে যাতে কোনো ভুল বোঝাবুঝি না হয় তাই এই ডকুমেন্ট উপযুক্ত প্রমাণ হিসেবে কাজ করে। ফসল নিয়ে যাতে দ্বন্দ্বের সৃষ্টি না হয় তার জন্য এই চুক্তিনামা আইনি প্রমাণ হিসেবে সাক্ষ্য দিবে। একটি আইনসম্মত ফসল চুক্তিনামায় কি কি থাকতে হবে? উভয় পক্ষের নাম, ঠিকানা, জাতীয় পরিচয়পত্র নম্বর, জমির বিবরণ, খতিয়ান, মৌজা খতিয়ান দাগ নম্বর ও জমির পরিমাণ, ফসলের ধরন যেমন ধান, গম, ভুট্টা, আখ, সবজি ইত্যাদি, ফসল ভাগের পরিমাণ যেমন উৎপাদিত ফসল 40 মণ, তাহা হইতে 15 মণ অথবা 20 মণ, এবং চুক্তির মেয়াদকাল। এই চুক্তিনামার আইনগত বৈধতা। এই চুক্তিনামাকে আইনগতভাবে কার্যকর করার জন্য এটিকে স্ট্যাম্প পেপারে লিখে নোটারি পাবলিক অথবা উপজেলা সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখকের স্বাক্ষর করে এটিকে আইনি দলিল হিসেবে প্রস্তুত করতে হবে, যাতে এটি আদালতে উপস্থাপন ও প্রমাণযোগ্য হিসেবে কাজ করে। এই চুক্তিনামা মৌখিক না হয়ে স্ট্যাম্প পেপারে লিখিত আকারে তৈরি করুন। চুক্তিপত্রে উভয় পক্ষের জাতীয় পরিচয়পত্র সংযুক্ত করুন এবং চুক্তিতে তিনজন সাক্ষী রাখুন। তো চলুন এখন আমরা দেখব টাকার বিনিময়ে ফসল চুক্তিনামার একটি সম্পাদন। দেখে আসি। ফসল চুক্তিনামা দলিল, টাকার পরিমাণ, মেয়াদ এবং উপজেলা, জেলা। প্রথম পক্ষ হবেন যিনি টাকা দিবেন, তার নাম, ঠিকানা, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র, ধর্ম, পেশা, ঠিকানা। এবং দ্বিতীয় পক্ষ যিনি টাকা গ্রহণ করবেন, তার নাম, ঠিকানা, ধর্ম, পেশা, জাতীয় পরিচয়পত্র। এটি আপনার স্ট্যাম্প পেপারে লিখবেন। তার জন্য চলমান পাতা 2। এবার দ্বিতীয় পাতায় আসতেছি।
পরম করুণাময় মহান সৃষ্টিকর্তার নাম স্মরণ করিয়া অত্র ফসল চুক্তিনামা Dolil লেখা আরম্ভ করিলাম। দ্বিতীয় পক্ষ বলতেছেন, আমি দ্বিতীয় পক্ষ, আমার পারিবারিক ঋণ পরিশোধের জন্য নগদ টাকার একান্ত প্রয়োজন হওয়ায় টাকা জরুরি অন্য কোনো সুব্যবস্থা না থাকায় আপনি প্রথম পক্ষের নিকট ফসল চুক্তির প্রস্তাব করায় আপনি তাহাতে রাজি হইয়া ও টাকা দিতে ইচ্ছুক হওয়ায় উভয় পক্ষের স্বীকার ও সম্মতিক্রমে নিম্নলিখিত সাক্ষীগণের মোকাবেলায় নিম্নলিখিত সাক্ষীগণের মোকাবেলায় আপনি প্রথম পক্ষের নিকট হইতে নগদ 2 লক্ষ টাকা গ্রহণ করিয়া অঙ্গীকার বা স্বীকারোক্তি করিতেছি যে আপনি প্রথম পক্ষকে বাৎসরিক ইরি মৌসুমে 15 মণ ধান ও বোরো মৌসুমে 15 মণ ধান, মোট বাৎসরিক 25 মণ ধান আপনি প্রথম পক্ষকে বুঝাইয়া দিতে বাধ্য থাকিব। তাহাতে কোনো প্রকার অন্যথা বা ওজর আপত্তি হইবে গ্রহণযোগ্য হইবে না। আর যদি কোনো প্রকার প্রতারণা বা তঞ্চকতা করিয়া আপনি প্রথম পক্ষকে ফসল বুঝাইয়া দিতে তাল বাহানা করি, তাহলে অত্র ফসল চুক্তিনামা খানা উপস্থাপন করিয়া আমি দ্বিতীয় পক্ষের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করিতে পারিবেন। আপনি প্রথম পক্ষের দেওয়ার 2 লক্ষ টাকা আমি দ্বিতীয় পক্ষের নিকট থাকিবে। 3 বছর মেয়াদ শেষে আপনি প্রথম পক্ষের সাকুল্য টাকা একযুগে ফেরত দিতে বাধ্য থাকিব। তাহাতে কোনো প্রকার অন্যথা বা তালবাহানা গ্রহণযোগ্য হইবে না। আপনি প্রথম পক্ষের দেওয়া টাকা ফেরত প্রদান করিলে সমস্ত দাবি দেওয়া ছাড়িয়া দিতে বাধ্য থাকিবেন। এতদার্থে স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে অত্র ফসল চুক্তিনামা লেখায় সম্পাদন করিয়া দিলাম। এখানে বাংলা সন তারিখ, ইংরেজি সন তারিখ। চলমান পাতা 3। এখানে এই চুক্তিনামাটি 3 ফর্দ স্ট্যাম্প দ্বারা লিখিত এবং তিনজন সাক্ষী রইল। Dolil পাঠ করিয়া উহার মর্ম অবগত হইলাম। এখানে প্রথম পক্ষের স্বাক্ষর, দ্বিতীয় পক্ষের স্বাক্ষর এবং মুসাফিদকারী। আপনি হয়তো একজন উকিলের মাধ্যমে এটি সম্পাদন করে নিতে পারেন অথবা একজন Dolil লেখকের মাধ্যমে। তারপর এখানে সাক্ষীগণের নাম থাকবে, এখানে প্রথম সাক্ষী, দ্বিতীয় সাক্ষী, তৃতীয় সাক্ষী, এখানে তিনজন সাক্ষী থাকবে। এছাড়াও এটিকে যদি জমির বিনিময়ে, ধরুন আপনার জমি অন্যজন চাষাবাদ করবে, তাহলে এখানে জমির তফসিল থাকবে। সেই তফসিলে জমির মৌজা, খতিয়ান, দাগ নম্বর এবং জমির পরিমাণ, সেই জমির পরিমাণ হতে কি পরিমাণ আপনাকে ফসল দেওয়া হবে সেটি উল্লেখ থাকবে। তো ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের উপকার আসে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।